হ্যাঁ, গুম।
কতদিন থেকে কতদিন গুম ছিলেন, মানে মোট টাইমলাইন?
আমি 10ই ফেব্রুয়ারি থেকে অগাস্টের 13 তারিখ পর্যন্ত আমি গুম ছিলাম।
নমস্কার বন্ধুরা, welcome mou blog চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বাংলাদেশে হাসিনা যে বিরুদ্ধে কথা বললে বা কোনো বিরুদ্ধচারীরা, বিরোধী পক্ষের যাদেরকে ধরে এনে আয়না ঘরে রাখা হতো এক বন্দিশালা, তার নাম আয়নাঘর। পরে যেসব ঝামেলা দাঙ্গা মানে হচ্ছে, তাতে যে ছাত্র সংসদরা সবাইরা যে মানে আয়না ঘরের খোঁজ পেয়েছে, তাতে অনেক মানুষ বন্দী ছিল, তারা যে মুক্তি পেয়েছে, তারা বেরিয়ে এসে এক একজন আয়না ঘরের মানে কিভাবে করুণ পরিণতি ওই আয়না ঘরের, আর ওখানে কিভাবে নৃশংসভাবে অত্যাচার করা হতো, অমানবিক অত্যাচার করা হতো, তাই কিছু কিছু মানুষ যারা ওখানে আটক ছিল, বন্দী ছিল, তারা নিজের মুখে বলছেন। তাদের মধ্যে আরেকজনের মুখ থেকেই শুনে নিন সে কতদিন গুম ছিল এবং ওখানে রাখা হয়েছিল এবং তার উপর কিভাবে অত্যাচার করা হতো, পুরোটাই আপনাদের মানে সামনে আমি তুলে ধরলাম একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্লিজ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখুন। আর আমার চ্যানেলে যারা নতুন জয়েন করছেন, নতুন মানে অতিথি, তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দেবেন।
আমি বেঁচে ফিরেছি। হ্যাঁ, গুম হয়েছিলাম আমি ফেব্রুয়ারির 10 তারিখে, 2015 সালের ফেব্রুয়ারির 10 তারিখে। এখানে র্যাব ওয়ানে আমি ছিলাম 4 মাস 3 দিন, আর 2 মাস আমাকে রাখা হয়েছিল রাজশাহীতে মেরে ফেলার জন্য মূলত। ওখানেও র্যাব হেডকোয়ার্টারেই ছিলাম। আর 4 মাস 3 দিন র্যাব ওয়ানে ছিলাম। আমি যতটুকু ওখানে দুই একজনের সঙ্গে কথা বলতে পারি মাঝে মধ্যে, তো জানতে পারি সেটা র্যাব ওয়ানেই ছিলাম। ওখানে আমাকে নির্মম নির্যাতন করা হয়। ওখানে আপনার সারাদিনে টয়লেট যে মানে আমাকে শুধু না সবাইকে একবারই করতে দেওয়া হতো। এবং আমি 4 মাস 3 দিন আমার ইচ্ছে ছিল যে আমাকে তো মেরেই ফেলবে, আমি একটা সময় বুঝতে পেরেছিলাম যে তারা হয়তো আমাকে আর ফিরে যেতে দেবে না। তো আমার ইচ্ছে ছিল যে আমি যেন রিলিজ হওয়ার মানে আমাকে মেরে ফেললেও আমাকে যেন 10 মিনিট ঘুমাতে দেয়, আমি যেন শুয়ে ঘুমাতে পারি। কারণ 4 মাস 3 দিন মানে শুয়ে থাকাটা, এটা যে আল্লাহর কত বড় নেয়ামত, এটা আমি তখন বুঝতে পেরেছি। 4 মাস 3 দিনই আমাকে হাত পিছনে বাঁধা, চোখ বাঁধা এবং বসা অবস্থায়, এবং হাত বাঁধা, শুধুমাত্র একবার যখন টয়লেটে যেতে দিত তাও আবার সময় বাঁধা ছিল 2 মিনিট। এর মধ্যে হয় আমাকে উজু করতে হবে, না হয় প্রস্রাব বা পায়খানা যে কোনো একটা করতে হবে। 2 মিনিট 3 মিনিট সময় দেওয়া হতো, কিন্তু 1 মিনিট পরেই তারা ধরে নিয়ে চলে আসতো, এরকম ছিল। তো আপনার নন স্টপ ওখানে বসে কেউ শুইতে পারে না, হাত বাঁধা, পেছনে বসেই ছিলাম। আর 6 জুন আমাকে ওখান থেকে নিয়ে যাওয়া হয়, কারণ আমি প্রতিটা দিন গুনতাম, এক একটা দিন গুনতাম। 6 জুন আমাকে নিয়ে যাওয়া হয়, মানে 7-8 ঘন্টা জার্নি ছিল। পরে ওখানে যেয়ে আমি জানতে পারি যে এটা রাজশাহী র্যাব হেডকোয়ার্টার। তো ওখানে আমাকে টয়লেটে রাখা হয়েছিল। টয়লেটে এক মগ পানি দিত, আর এক মগ পানি, এটা দিয়েই আপনি খাবেন, এটা দিয়েই আপনি গোসল করেন, উজু করেন, যাই করেন, ওই ছোট এক মগ সারাদিনে দেওয়া হতো। আর টয়লেটের মধ্যে রাখা হয়েছিল আপনার মোস্ট প্রবাবলি হয়তো 6-8 ফিট 4 ফিট এরকম, হ্যাঁ, বসা শোয়া যায় না এরকম, আর টয়লেটের মতোই এটা ছিল। এই নির্মম নির্যাতন ছিল আর কি। এখন আমি আমাকে ছেড়ে দেওয়ার আগে তারা বারবার বলেছিল যে যদি আমি মিডিয়ার সামনে কথা বলি, যদি আমি প্র্যাকটিস লাইফেও ফিরি, যদি আমি এগুলো কোনো মামলার সম্মুখীন হবে, মামলা করতে চাই, তাহলে তারা আমাকে এবার শেষ করে ফেলবে। আমার তখন একটা ছেলে একটা মেয়ে ছিল, তারা বলতো এবার তুমি ফ্যামিলি সহ গুম হয়ে যাবা। এটা বারবার আমাকে তারা বলছিল যে তুমি ফ্যামিলি সহ এবার তোমার ফ্যামিলি সহ তুমি উধাও হয়ে যাবা, তুমি বলো এগুলো করবা কেন। ইভেন আমি যেন ঢাকাও না থাকতে পারি, আমি যেন প্র্যাকটিসও না করতে পারি। তো যাই হোক, তখন আইনের শাসন তখন এস্টাবলিশ ছিল না। এখন আমার বিচার বিভাগের প্রতি পূর্ণ আস্থা আছে বিধায় আমি আজকে এখানে এসছি। আমি এটা মামলা করতে চাই এবং আমি এর সর্বাত্মক শাস্তি চাই এবং আমি এটা আগামীকালকে আমি হাইকোর্টেও এটা রিট করবো ইনশাল্লাহ। আমি চাই কোনো গভর্নমেন্টের সময় যেন কেউ কখনোই গুমের শিকার না হয়। শুধু আমাকে যারা গুম করেছে, আমি চাই যেন তারাও যেন কোনো সরকার তাদেরকেও যেন গুম না করে। এটা এত ভয়ঙ্কর, এত নির্মম। এই আমি হুকুমের আসামি হিসাবে অবশ্যই প্রাইম মিনিস্টার এটাতে অবশ্যই এটা ওনার নির্দেশনা ছিল, কারণ ওখানে যাকে গুম রাখা হতো বলা হতো যে শেখ হাসিনার জন্যই আমরা করতেছি এবং আমাকে মানে বেগম জিয়ার আমি একজন সমর্থক, বলা হতো যে তার মতো এরকম নেত্রী কেন সাপোর্ট করি, করতে দেওয়া হবে না, শেখ হাসিনা মেইন এবং শেখ হাসিনার নির্দেশে তারাই যখন আমাকে টর্চার করতো তার নাম নিয়েও বলতো, হ্যাঁ, এবং তারা সব শেখ হাসিনার একদম ঘনিষ্ঠ লোকজন, এটা বোঝা যেত।
কাকে আসামি করে মামলা করবেন সেটা বলেন।
কারণ তাদের মানে এত রাগ কিসের, মানে এমন রাগ মনে হয় আমি তাদের ব্যক্তিগতভাবে কোনো আক্রোশ। তারা যখন আমাকে টর্চার করতো, বিশ্বাস করেন তারা হাসাহাসি করতো, তারা খাবার খেত, হাসাহাসি করতো, উচ্চস্বরে ডিজে মিউজিক চলতো। ইভেন আমাকে যখন ধরে মাইক্রোতে ধরে কোনো কথাই নাই, মাইক্রোতেই ওখানেই আমাকে ইলেকট্রিক শর্ট দেওয়া হয়, মাইক্রোর মধ্যে উচ্চস্বরে মিউজিক।
মামলা কি ফাইল করেছেন আজকে?
আমি মামলা ফাইল করেছি আমার ইনশাল্লাহ।
কার কার নামে আপনি আসামি?
আমি প্রথমে সাবেক প্রধানমন্ত্রীর নাম দিয়েছি, তারপর স্বরাষ্ট্রমন্ত্রী এখানে আছে সাবেক, তারপর শহীদুল ইসলাম আছেন, তারপর র্যাবের মহাপরিচালক সাবেক বেনজির আহমেদ এটাতে আছে।
মোট কতজন? মোট কতজন?
মোট 26 জন, আমি 5 জন আসামি করেছি আর বাকি 20 জন অজ্ঞাতনামা হিসাবে।
আপনি কোন কোর্টে ফাইল করেছেন মামলা?
আমি 22 নম্বর কোর্টে।
কোর্ট কি বলেছেন?
কোর্ট আদেশ দিবে, কোর্ট বলেছে আপনি ওয়েট করুন, আমরা এটা দেবো। উনি সম্পূর্ণ লিখেছেন, আমি পুরো আশাবাদী উনি আমার এর সর্বোচ্চ শাস্তি ইয়েটাই দেবেন।
শুনানি হয়েছে কোর্টে?
আমি চাচ্ছি,
মানে অভিযোগটা গুমের অভিযোগে মামলা করেছেন।
কতদিন থেকে কতদিন কমছিল, মানে মোট টাইমলাইন?
হ্যাঁ, গুম। আমি 10ই ফেব্রুয়ারি থেকে অগাস্টের 13 তারিখ পর্যন্ত আমি গুম ছিলাম।
তো চলো বন্ধুরা, টাটা বাই, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিও বা ব্লগে। আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, আর আমার সাথে থেকো, সমানভাবে আমাকে সাপোর্ট করো। চলো টাটা, বাই বাই।